পৌর বিএনপি
খুলবো,
এক নম্বর হতে নয় নম্বর ওয়ার্ডের
কি করবো?
কমিটি গঠন
ওই যে ইয়ে, ওদিক সরা দিতে হবে, সরা দিতে হবে, সরা দিতে হবে আর একটু,
বিষয়ে বিএনপি পৌর কমিটি কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের এক নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের সভাপতি, সংগ্রামী নেতা জনাব হযরত আলী, আমাদের আজকের এই সভায় বিশেষ অতিথি খোকসা পৌর বিএনপির সংগ্রামী
আরে সরা দিতে হবে আর একটু। হ্যাঁ, এই যে এই যে ধরবো তো এটা। ওই দেখা কেমন হচ্ছে,
আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব এজেড জি রশিদ রেজা বাজু, আমাদের মাঝে উপস্থিত বিশেষ অতিথি খোকসা পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাফিজ আহমেদ রাজু, থানা বিএনপির থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাফিজ আহমেদ রাজু, আমাদের পৌর বিএনপির সদস্য সচিব এস এম মোস্তফা শরীফ, আমাদের পৌর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক, আমাদের উপজেলা বিএনপির অন্যতম নেতা আমাদের ভাতিজা জাফর ইকবাল।
ইকবালের দেখাই যাও, ইকবালের ভিডিও আছে না লাইভ বসে।
আজকে এই নয়টি ওয়ার্ডের বিএনপির নেতা কর্মীবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের আজকের এই নির্বাচন যে আমরা নয়টি ওয়ার্ডের নির্বাচন করছি, এটা এবার সতেরো বছর দেশে গণতন্ত্র ছিল না, মানুষের কথা বলার অধিকার ছিল না, মানুষের মানবাধিকার ছিল না, সেইটাকে এই ছাত্র জনতার জুলাই বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে আমরা যে পরিবেশ, মুক্ত পরিবেশ পেয়েছি, এই মুক্ত পরিবেশে আমরা এই জাতিকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার অভিপ্রায়ে আমাদের দল বিএনপি ঘোষণা করেছে যে আমরা দল গঠন করব পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, যার প্রাথমিক কাজ হলো প্রতিটা ওয়ার্ডে যেটা বেসিক ওয়ার্ক হয়, যেখানে যেখানে যাদেরকে জনগণকে সম্পৃক্ত করা হয় দলীয় কর্মে, দলীয় পতাকা তলে, সেই ওয়ার্ড বিএনপি গঠনের বিষয়ে আমাদের দল অত্যন্ত গুরুত্ব প্রদান করেছেন এবং সবার মতামতের ভিত্তিতে ন্যূনতম একশো জনের আমাদের একটা ওয়ার্ডে ভোট আছে অনেক, আড়াই হাজার, তিন হাজার, দুই হাজার ভোট আমরা পাই। সবাই আমাদের নেতা কর্মী না, এই দুই হাজার লোককে যারা অর্গানাইজ করে, এই লোকের বিপদে আপদে প্রয়োজনে অপ্রয়োজনে যারা সাথে থেকে তাদের পাশে থাকে এবং আমাদের বিভিন্ন প্রোগ্রামে যারা তাদেরকে অর্গানাইজ করে নিয়ে আসে, তাদেরকেই আমরা নেতা কর্মী হিসাবে, অর্গানাইজার হিসাবে, সংগঠক হিসাবে আমরা দেখি এবং তাদের ন্যূনতম একশো জনের তালিকা করে একটা ভোটার লিস্ট প্রণয়ন করে এই ভোটার লিস্টের মাধ্যমে আমাদের এই ওয়ার্ড কমিটি গঠন করার নিয়ম গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, যাতে আগামী দিনে এই জাতি যে সতেরো বছর গণতন্ত্রহীন ছিল, আমরা যাতে দলের এই প্র্যাকটিসের মধ্য দিয়ে জনগণকেও আমরা এই গণতান্ত্রিক প্রক্রিয়া মুখী করতে পারি, আমাদের মধ্যে যেন এর বাইরে কোনো চেতনা আমাদের দলের মধ্যে, দলীয় নেতৃত্বের মধ্যে বাসা বাঁধতে না পারে, এই গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়েই আমাদের এই ওয়ার্ড কমিটি গঠন করার আমরা শুরু করেছি এবং আমরা নির্বাচন কমিশনার গঠন করে নির্বাচন কমিশন গঠন করেছি, যার আহ্বায়ক হলো এই নির্বাচন কমিশনের শামীম আহমেদ বাবু, সদস্য আমাদের কায়েস মাস্টার সাহেব এবং আরেকজন সদস্য ছিল আমজাদ হোসেন। কিন্তু আমজাদ হোসেনের পরিবর্তে আমরা আমাদের আমাদের ওই পাড়ারই আমাদের হাফিজকে, হাফিজুর রহমান হাফিজকে আমরা সদস্য করেছি। কারণ ওই ওয়ার্ডে মানে আমরা একটা পদ, এই পদে আমরা আমজাদ হোসেনকে মনোনয়ন দিয়েছে সবাই। এই জন্যে নিয়ম হচ্ছে যারা নির্বাচন কমিশনারে থাকবেন তারা এই পদ পদবি গ্রহণ করতে পারবেন না। এই জন্যে আমি জেলা কমিটির সাথে আপনার আলাপ আলোচনা করে এই পরিবর্তন করে আমাদের এই নির্বাচন কমিশনের মধ্য দিয়ে আমরা এই নির্বাচন কমিশনাররা ব্যালট পেপার তৈরি করেছে। আপনার বিভিন্ন আপনার পদে বিশেষ করে সভাপতি এবং সাধারণ সম্পাদকের নমিনেশন পেপার, মনোনয়নপত্র তারা গ্রহণ করেছে এবং গ্রহণের মধ্য দিয়ে আপনাদের মতামতের ভিত্তিতে আজকে সেইটা তারা প্রকাশ করবে। আজকে এই নিয়মের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের বেসিক ওয়ার্ড মানে বেসিক যে জায়গাটা, ওয়ার্ডগুলো আমরা এইভাবে গঠন করছি এবং আমরা উপজেলাতেও এইভাবে সবটি এক একটি ওয়ার্ডে ওয়ার্ডের এক একটি ইউনিয়নের যে ওয়ার্ডগুলো আছে, ওয়ার্ডে এই প্রক্রিয়াতেই আমাদের গঠন করতে হবে। আমাদের আমার কাছে এই যে গঠনতন্ত্র আছে, গঠনতন্ত্রের নিয়ম মেনে আমরা আমাদের এই দলের যে দল গঠনের কাজ শুরু করেছি। এই শুরুতে আপনারা সবাই সহযোগিতা করেছেন এবং আপনারা যে তালিকা করেছেন, আমি বলছি যে আমাদের, আমরা তো যারা দীর্ঘদিন বিএনপি রাজনীতি করে, আমাদের তো সবার চেহারা আমাদের সামনে ফুটে ওঠে। এই যারা এই তালিকা করেছেন তারা অত্যন্ত আন্তরিকতার সাথে অত্যন্ত মনোযোগ দিয়ে আমাদের যারা আমাদের এই দলীয় এই মূল কাজগুলো করেন তাদের সবাইকে রেখে আপনারা নয়টি ওয়ার্ডের এই তালিকা করেছেন, ভোটার লিস্ট করেছেন। এই জন্য আমি আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, পৌর কমিটির পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা বিএনপি দল করি, আমাদের দলের নেতা প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের বর্তমান নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আমরা তিনজনকে নেতা মানি। আমাদের এই দলের কর্মসূচি প্রথমে জিয়াউর রহমান সাহেবের সময় ছিল উনিশ দফা, তারপরে খালেদা জিয়ার সাথে আরো চার দফা যোগ করে একুশ দফা, তারপরে ভিশন টোয়েন্টি থার্টি, তারপরে আমাদের এই সতেরো বছরে এই স্বৈরাচারী শাসনের কারণে রাষ্ট্র দেহে, সমাজ দেহে, আমাদের কৃষি অর্থনীতিতে, শিল্প অর্থনীতিতে, আমাদের সামাজিক পরিবেশে যে রোগ বাসা বেঁধেছে, অর্থাৎ রাষ্ট্র যে রোগাক্রান্ত হয়েছে, কিভাবে রোগাক্রান্ত হয়েছে? এই আওয়ামী লীগ সরকার তাদের দলীয় শাসন চাপিয়ে দিয়ে রাষ্ট্রকে কুক্ষিগত করে ফেলেছে। এই দেশের মালিক জনগণ, জনগণের হাতে ক্ষমতা ছিল না। এই সাত সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত যে নির্বাচন হয়েছে, এগুলো কি নির্বাচন? এগুলো কি মানুষ ভোট দিতে পেরেছে? তারা জোর করে গণতন্ত্রকে হত্যা করে, গণতন্ত্র পরিবেশকে নস্যাৎ করে, জনগণের চোখে বিশ্বকে ফাঁকি দিয়ে তারা নিজের মতো দিনের ভোট রাতে করেছে এবং তারা পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে ব্যালট পেপার ভরে তারা ঘোষণা করে দিয়েছে ইচ্ছা মতো। এটা কি গণতন্ত্র হলো? এটা কি নির্বাচন হলো? এই জন্য এই যে রোগাক্রান্ত গণতন্ত্র, রোগাক্রান্ত প্রশাসন, রোগাক্রান্ত আপনার আর্থিক প্রতিষ্ঠান, এইটা থেকে এই কারণেই জনগণ এই সতেরো বছর দুর্বিষহ জীবনযাপন করেছে। তাদের আয় এবং ব্যয়ের সাথে কোনো সঙ্গতি ছিল না। তাদের আমাদের অর্থনীতির অনেক বিকাশ হয়েছে, কিন্তু বিকাশের ধরনটা কি বৈষম্যমূলক। কেমন বৈষম্য? আমার আপনার হাতে কোনো টাকা নাই, আমি আপনি কোনো নিজের সংসার ধর্ম প্রতিপালন করতে পারছি না, আমি আমাদের বাল বাচ্চাদের মুখে আমি দুই মুঠো ভাত জোগাড় করে ডাল ভাত জোগাড় করতে পারছি না, আমার ছেলের সুচিকিৎসায় চিকিৎসা দিতে পারছি না পয়সার অভাবে, আমার ছেলের লেখাপড়ার খরচ জোগাড় করতে পারছি না, এইরকম একটা অবস্থায়। কিন্তু টাকা কোথায় গেছে? কিছু যারা আওয়ামী লীগের লুটেরা বাহিনী তৈরি করেছিল শেখ মুজিব, শেখ হাসিনা, তাদের হাতে হাজার হাজার কোটি টাকা। এস আলম, সালমান এফ সালমান এফ রহমান, ওই হানিফ, এরা দুইশো লোকের হাতেই আপনার হাজার হাজার কোটি টাকা এবং আপনার পঁচিশ লক্ষ কোটি টাকা, যেটা আমাদের পাঁচ বছরের বাজেট, এই টাকা তারা বিদেশে পাচার করেছে। এই যে রাষ্ট্র ব্যবস্থা সতেরো বছর চালিয়েছে, প্রশাসন জনগণের টাকায় চলে, কিন্তু প্রশাসন কি জনগণের সেখানে কোনো অধিকার ছিল? এই কি একটা প্রবাদ ছিল, মাছের রাজা ইলিশ আর দেশের রাজা কে? দেশের রাজা পুলিশ। পুলিশ কাদের পয়সায় চলে? জনগণের পয়সায় চলে। পুলিশ হোক, টিএনও হোক, ডিসি হোক, এসপি হোক, এরা হলো জনগণের সেবক। জনগণের পয়সায় এদের বেতন হয়। এরা জনগণকে সেবা দেবে। জনগণ কোনো সমস্যায় পড়লে সেই সমস্যার সমাধান করবে। কিন্তু এই বিগত বছরে কেউ কি টাকা ছাড়া অফিসের কোনো কাজ কেউ করতে পেরেছি আমরা? পারি নাই। এইগুলোই হলো বৈষম্য, এইগুলো হলো সমাজদেহের রোগ, এইগুলো হলো আজকে আমি আপনি যে কষ্টে আছি, আর্থিক দুরবস্থার মধ্যে আছি, তার কারণ। এবং আমাদের তারেক রহমান যে দুই বছর আগে যে রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, এই এই রোগগুলো দূর করে, এই রোগগুলোর চিকিৎসা করে যাতে কৃষিক্ষেত্রে উন্নতি করা যায়, কৃষকের উন্নতি করা যায়, শিল্পক্ষেত্রে উন্নত উন্নয়ন করা যায়, শ্রমিকের উন্নয়ন করা যায়, প্রশাসনকে জনগণের দাঁড় করে দাঁড়গোড়ায় নিয়ে আসা যায়, আপনার অর্থনীতিকে সুদৃঢ় ভিত্তির উপরে প্রতিষ্ঠা করে এই যে বিরাট বৈষম্য, এই বৈষম্য একটা মাত্রা আছে। আপনার কমিউনিস্ট দেশে ওয়ান is to five, অর্থাৎ একজন শ্রমিকের বেতন পাঁচ টাকা হলে একজন প্রাইম মিনিস্টারের বেতন হবে পঁচিশ টাকা।